আপু, জুলাই মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার টিকিটের কোনো অফার আছে?
আসসালামু আলাইকুম ভাইয়া, অবশ্যই আছে। যেসব ভাইয়ারা কোরবানির ঈদে বাংলাদেশে গিয়েছেন এবং এখন মালয়েশিয়াতে ফেরত আসতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের একটা স্পেশাল অফার আছে।
ওয়ালাইকুম আসসালাম।
সেটা হচ্ছে জুলাই মাসের দশ তারিখের পর থেকে। এটা হচ্ছে এয়ার এশিয়া, আপনারা পাচ্ছেন তিরিশ কেজি লাগেজ আর হচ্ছে সাত কেজি হ্যান্ডে নিতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই রিঙ্গিতে।
কি বলেন আপু, মাত্র নয়শো নিরানব্বই রিঙ্গিতে দিচ্ছেন?
জি ভাইয়া, এটা আমি স্পেশাল অফার দিচ্ছি জুলাই মাসের দশ তারিখের পর থেকে। যারা যারা টিকিটটা কাটতে চাচ্ছেন, কালকে রবিবার আছে ভাইয়া, তো সবারই ছুটি আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, জি জি।
যারা কাটতে চাচ্ছেন আমাদের অফিসে ডিরেক্ট চলে আসবেন, আর যদি না আসতে পারেন যে কোনো জায়গা থেকে আমাদের হোয়াটসঅ্যাপে লগ যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আমরা পুরো ডিটেলস দিয়ে দেবো, কিভাবে কিভাবে আপনারা টিকিট কাটতে পারবেন, আমরা পিডিএফ পাঠিয়ে দেবো।
আচ্ছা, আসলে এই মাসে তো টিকিটের দামটা প্রচুর হাই, ঠিক আছে?
জি ভাইয়া, এই মাসে বারোশো তেরোশোর নিচে আসলে পাওয়াই যাচ্ছে না। এটা স্পেশাল অফার এবং লিমিটেড সিট। যদি নিতে চান তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের লিমিটেড স্টক, রাইট?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সো যারা আগে বুক করবে তারা আগে পাবে, আর যারা লেট করবে তারা কিন্তু এটা পাবে না এই অফারটা। মাত্র নয়শো নিরানব্বই রিঙ্গিতে।
জি
এটা ছিল হচ্ছে এয়ার এশিয়া তিরিশ কেজি বুকিং হাতে সাত। এটা হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর, হ্যাঁ, ঢাকা to Kuala Lumpur single ticket, right আপু?
জি ভাইয়া।
আচ্ছা, আসলে এই মাসে মানে চলতি মাসে আমাদের জুন মাসে কিন্তু প্রচুর হাই প্রাইস, সাড়ে বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা সিঙ্গেল টিকিটের প্রাইস। সো যারা কুরবানির ছুটিতে মানে কুরবানির ঈদের ছুটিতে বাংলাদেশে গেছিলেন স্বজনদের সঙ্গে ঈদ করার জন্য, তারা কিন্তু তাজিম আপুর কাছ থেকে এই অফারের টিকিটটা নিয়ে অবশ্যই মালয়েশিয়াতে দ্রুত দ্রুত ব্যাক করবেন, তাই না তাজিম আপু?
জি ভাইয়ারা, মালয়েশিয়াতে সবার জন্য আমরা বসে আছি welcome করার জন্য, তাড়াতাড়ি চলে আসেন আর আমাদের এই অফারের টিকিটটা তাড়াতাড়ি বুক করে ফেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুক করার সিস্টেমটা হচ্ছে আমরা কি তাজিম আপুর নাম্বারটা স্ক্রিনে শেয়ার করব?
জি জি ভাইয়া, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা হচ্ছে কাটতে চাচ্ছেন, আসতে পারবেন না আমাদের অফিসে, তারাই শুধুমাত্র আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যারা আসতে পারবেন তারা এসে কেটে নিয়ে যাবেন।
আচ্ছা, আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে Kuala Lumpur Bukit Bintang Time Square অপোজিটে হচ্ছে আমাদের অফিস। সো যারা অফিসে আসতে চান তার তাজিম আপুর সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন অফিসে। তাজিম আপু কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স হোয়াটসঅ্যাপে থাকে, অনলাইনে থাকে। আর যারা আসতে পারবেন না, তাজিম আপুর সাথে যোগাযোগ করলে টাকা আমাদের ব্যাংকে দিয়ে দিলে আমরা টিকিট করে আপনাদের পিডিএফ পাঠিয়ে দেবো, রাইট?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you তাজিম আপু, অনেক সুন্দর একটা অফারের ভিডিওর মানে অফারের ইয়া দিছেন, ইনফরমেশন দিছেন। সো সবাইকে thank you দিয়ে দেন।
সবাইকে আমি thank you দিব এবং তাড়াতাড়ি টিকিট কাটার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাড়াতাড়ি আপনারা টিকিটটা কেটে ফেলেন। ধন্যবাদ সবাইকে।